তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ।
তিরানব্বই সালে তখন যুব কংগ্রেসের নেত্রী ছিলেন Mamata Bandyopadhyay. No identity card no vote এই দাবিতে যখন ধর্মতলা চত্বর গর্জে উঠেছিল, তখনই সিপিএম সরকারের অত্যাচারিত যে তারা পুলিশ বাহিনী, হারমাদ বাহিনী, তারা কার্জন গেটের সামনে গুলি করে তেরো জন আমাদের কংগ্রেস, তখন যুব কংগ্রেসের কর্মী, মমতা ব্যানার্জির অনুগত সৈনিক, তাদেরকে গুলি করে হত্যা করা হয়েছিল। তারই স্মরণে প্রতি বছর মমতা বন্দ্যোপাধ্যায় যখন তৃণমূল কংগ্রেস গঠন করলেন উনিশশো আটানব্বই সালে, তখন থেকে এবং তার আগে থেকে যুব কংগ্রেসের নেত্রী থাকাকালীন মমতা বন্দ্যোপাধ্যায় সেই একুশে জুলাইকে স্মরণ করে বারে বারে আমরা ধর্মতলার মুখে যাই। এক আমাদের মা কালী।
ক্রিকেট ধর্মতলায় যাচ্ছি আমরা।
আচ্ছা, কি আছে আজকে এখানে?
আজকে আমাদের একুশে জুলাই শহীদ দিবস, আমরা প্রতি বছর যে হয় সেই শহীদ দিবসের মিটিংয়ে যাচ্ছি।
কি বার্তা শোনার অপেক্ষায় আছেন আপনারা?
দিদি আমাদের এবারে ছাব্বিশে যে ইলেকশন আছে, দিদি আমাদের পার্টির যে বার্তা দেবে সেই বার্তা শুনতেই আমরা যাচ্ছি।
ছাব্বিশ ইলেকশনের আগে একুশে জুলাই কতটা তাৎপর্য গুরুত্ব?
এবারে প্রচুর তাৎপর্যপূর্ণ, যেহেতু আমাদের এবারে বিধানসভা ইলেকশন আছে আর রাজ্যের ভোট। এখানে আমাদের দিদি যেভাবে আমাদের পার্টিকে দিক নির্দেশন প্রতি বছরই একুশে জুলাই দেয়, এবারও দেবে। যেভাবে দিক নির্দেশন দেবে সেইভাবে আমরা কাজ করব।
এবার বলা হচ্ছে ব্যাপক রেকর্ড ভাঙতে চলেছে একুশে জুলাই।
এবার প্রচুর পরিমাণ, হ্যাঁ এবার প্রচুর পরিমাণ লোক হবে। আমরা এখন যা খোঁজ পাচ্ছি রাস্তাঘাট পুরো জ্যাম হয়ে যাবে যা দেখছি। বিভিন্ন জেলার থেকে প্রচুর মানুষ এসছে আগের দিনে। আজকে আমরা কাছাকাছি আছি, আমরা এখন বাসে করে যাচ্ছি, দেখি আমরা ধর্মতলা পর্যন্ত পৌঁছতে পারি কিনা।